হ্যালো বন্ধুরা, জব ক্যারিয়ার পক্ষ থেকে আমি অমিত চলে আসলাম নতুন একটি জব সার্কুলার নিয়ে। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি অনেক বড়। তো আজকে আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব এবং কী কী যোগ্যতা দরকার এবং আবেদনের লাস্ট ডেট কবে সেসব নিয়ে আলোচনা করব। মূল ভিডিও শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী জব সার্কুলারের ভিডিওটি আপনি সবার আগে পেতে পারেন। তো এটা হচ্ছে ভূমি জরিপ ও রেকর্ড অধিদপ্তরের ওয়েবসাইট। ওয়েবসাইট লিঙ্কটি আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। তো ওয়েবসাইটে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে উপরে নিউ লেখা আছে, রেফারেন্স আইডি দেওয়া এবং নিউ লেখা আছে। এইটা হচ্ছে সার্কুলারের লিঙ্ক। তো এইটা আমরা ওপেন করব। ওপেন করার পর আমরা দুইটা অপশন দেখতে পাচ্ছি, অ্যাডভার্টাইজমেন্ট, অ্যাপ্লিকেশন ফর্ম। আমরা অ্যাডভার্টাইজমেন্টে চলে যাব। অ্যাডভার্টাইজমেন্টে হচ্ছে সার্কুলারটা। তো দেখতে পাচ্ছেন যে এখানে লাস্ট ডেট 30শে এপ্রিল 2024 4টা 59 পর্যন্ত রয়েছে। অনেকদিন সময়, প্রায় এক মাস। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রায় 3017টি পদে নিয়োগ বিজ্ঞপ্তিটি তো প্রকাশ হয়েছে 14ই মার্চ। আমরা দেখে নেই কী কী পদ রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা এবং কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। প্রথমে রয়েছে লিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 13 এবং বেতন স্কেল 11,000 থেকে 26,590। পদের সংখ্যা 5টি। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা প্রয়োজন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা এবং লিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে 80 এবং বাংলায় 50 এবং কম্পিউটারে ইংরেজিতে 30 এবং বাংলায় 25। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে, যেহেতু এখানে কিছু উল্লেখ করেনি তাই সব জেলার প্রার্থীগণ এই পোস্টে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে সার্ভেয়ার, গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680। এখানে পদের সংখ্যা অনেক, 272টি পদ রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং বা সার্ভিসিং টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং বা সার্ভেইং টেকনোলজি। এখানে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে না, মানিকগঞ্জ, শরীয়তপুর, কুমিল্লা, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ এবং পটুয়াখালী প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। 3 নম্বরে রয়েছে ট্রাভার্স সার্ভেয়ার, গ্রেড 15, পদের সংখ্যা রয়েছে 10টি, চাঁদপুর, কুমিল্লা, দিনাজপুর, চাঁদপুর, কুমিল্লা, সিরাজগঞ্জের প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। এরপর রয়েছে 4 নম্বরে কম্পিউটার, গ্রেড 15, বেতন স্কেল 9,700 থেকে 23,490, পদের সংখ্যা 13টি। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে 4 বছর মেয়াদী diploma in engineering technology. Khagrachari, Bandarban, খাগড়াছড়ি, পাবনা, সিরাজগঞ্জ এবং পটুয়াখালী জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে না। এরপর রয়েছে draftsman cum area estimator cum city keeper, পদের সংখ্যা 295টি, গ্রেড 15, নাটোর এবং নড়াইল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে না। এরপর রয়েছে ড্রাইভার, তারপর রয়েছে নাজির কাম ক্যাশিয়ার, অফিস সহকারী কাম কম্পিউটার, অফিস সহকারী কাম কম্পিউটার নেবে 21 জন এবং রাজশাহী, কুড়িগ্রাম, নড়াইল, সাতক্ষীরা এবং সিলেট প্রার্থীগণ আবেদন করতে পারবে না। তারপর আরও রয়েছে পেশাকার, রেকর্ড কিপার, এগুলো আপনারা দেখে নেবেন। আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটি দিয়ে রাখবো। খারিজ সহকারীতে পদের সংখ্যা 474টি এবং শিক্ষাগত যোগ্যতা এবং শিক্ষিত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএ, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। বান্দরবান, খাগড়াছড়ি এবং রাঙ্গামাটি জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। এরপর আছে কম্পিউটার কাম বেঞ্চ সহকারী, অফিস সহায়ক। অফিস সহায়কের পদের সংখ্যা হচ্ছে 182টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। গোপালগঞ্জ, মাদারীপুর, বান্দরবান, রাজশাহী, রাঙ্গামাটি, জয়পুরহাট, ঝিনাইদহ এবং নড়াইল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে না। এখন দেখে নিই কী কী শর্ত ও নিয়মাবলী রয়েছে। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি এই ওয়েবসাইটে এসে আবেদন পূরণ করতে পারবেন এবং আবেদনের সময়সীমা হচ্ছে অনলাইনে আবেদন শুরু 24/3/2024 10টা থেকে এবং আবেদনের লাস্ট সময় 30/4/2024 বিকাল 5টা পর্যন্ত। এর মধ্যে ইউজার আইডি সংগ্রহ করে টাকাটি পেমেন্ট করতে হবে। আবেদনের জন্য 300 বাই 300 পিক্সেলের রঙিন ছবি সদ্য পাসপোর্ট সাইজের এবং 380 পিক্সেলের একটি স্ক্যান করা স্বাক্ষর প্রয়োজন হবে। অনলাইন আবেদন পূরণকৃত পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে। যেহেতু অনলাইন আবেদন সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজের শতভাগ নিশ্চিত হতে হবে। এরপর হচ্ছে SMS প্রেরণের পদ্ধতি এবং আবেদন ফি। দুটি SMS প্রেরণের মাধ্যমে অনলাইনে আবেদনটি করতে পারবেন এবং আবেদন করতে যে টাকার প্রয়োজন হবে সেটি হচ্ছে ক্রমিক নং 1 থেকে 13 নং ক্রমিক পদের জন্য ফি বাবদ 200 টাকা এবং টেলিটক এর সার্ভিস চার্জ 23, মোট 223 টাকা প্রয়োজন হবে এবং ক্রমিক নং 14, 15 বর্ণিত পদের পরীক্ষার ফি বাবদ 100 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা, মোট 112 টাকা প্রয়োজন হবে। এবং এই টাকাটি আবেদন করা 72 ঘন্টার মধ্যে প্রেরণ করতে হবে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে। এখানে সুন্দরভাবে বলা আছে কীভাবে SMS পাঠাতে হবে এবং কীভাবে পিন নাম্বার সংগ্রহ করে টাকা পেমেন্ট করতে হবে। যদি বুঝতে সমস্যা হয় বা না পারেন তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি বলার চেষ্টা করব।
এরপর দেখে নেই যে কিভাবে আবেদন করতে হবে এবং আবেদনের লিঙ্কটি। এখানে এই লিঙ্কে বা এই ওয়েবসাইটে আসলেই আমরা নিচে দেখতে পাবো যে অ্যাপ্লিকেশন ফর্ম। অ্যাপ্লিকেশন ফর্মে আমরা ক্লিক করব, তাহলে আমাদের নতুন একটি ওয়েব পেজ ওপেন হবে যেখানে আমাদের পদের লিস্টটি দেওয়া আছে। আমরা যে পদে আবেদন করতে চাবো সেই পদটি সিলেক্ট করে পরবর্তীতে আমরা নেক্সটে ক্লিক করব। আমরা কম্পিউটারে যদি ক্লিক করি সাপোজ, তারপর নেক্সটে আমরা ক্লিক করব, দেন এখান থেকে নো সিলেক্ট করে দেবো। একটি ফর্ম ওপেন হবে। এই ফর্মটা আমাদের A to Z পূরণ করে ছবি এবং সিগনেচার সাবমিট করে দিতে হবে। তো এখানে প্রথমে আছে অ্যাপ্লিক্যান্ট নেম, আপনার নামটি ইংলিশে দেবেন, তারপরে বাংলা দেবেন। উপরে কিন্তু পদের নাম লেখা থাকবে। আপনি যে পদে অ্যাপ্লাই করতে চান সে পদটি সিলেক্ট করলেই আপনার উপরে ফর্মের উপরে পদের নামটি লেখা থাকবে। তো অ্যাপ্লিক্যান্ট নাম আপনি ইংলিশে দেবেন, তারপর বাংলায় দেবেন, এরপর ফাদার্স নেম দেবেন ইংলিশে, তারপর বাংলায়, মাদার্স নেম ইংলিশে বাংলা, এবং এই নামগুলো দেবেন এনআইডি কার্ড বা সার্টিফিকেটে নাম মিল রেখে। তারপর ডেট অফ বার্থ দিবেন, ন্যাশনালিটি বাংলাদেশ সিলেক্ট করে দেবেন, রিলিজন আপনি ধর্ম এখানে সিলেক্ট করে দিবেন, জেন্ডার মেয়ে হলে মেয়ে, ছেলে হলে ছেলে, এটা সিলেক্ট করে দেবেন। তারপর ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটি দেবেন এখানে, যদি ন্যাশনাল আইডি কার্ড থাকে ইএস দিয়ে তারপর এখানে নাম্বার দিবেন, যদি বার্থ সার্টিফিকেট থাকে ইএস দিয়ে এখানে নাম্বার দিবেন, যদি না থাকে সেক্ষেত্রে নো দিয়ে দেবেন। কিন্তু যে কোনো একটি দিতে হবে, এনআইডি কার্ড অথবা রেজিস্ট্রেশন নাম্বার, যে কোনো একটি দিতে হবে। পাসপোর্ট নাম্বার দেওয়ার দরকার নেই, থাকলে দিয়ে দেবেন, আর যদি না থাকে নো দিয়ে দেবেন। তারপর ম্যারিটাল স্ট্যাটাস, যদি ম্যারিড হন ম্যারিড দিয়ে দেবেন, তাহলে ম্যারিড হলে আপনার এখানে স্বামী অথবা স্ত্রীর নাম দিতে হবে, আর যদি ম্যারিড না হন তাহলে সিঙ্গেল দিয়ে দেবেন। এরপর মোবাইল নাম্বার দিবেন এবং ওই মোবাইল নাম্বারটি আবার পুনরায় দিবেন যাতে কনফার্ম মেসেজটি পাওয়ার জন্য। ইমেল অ্যাড্রেস দিবেন। তো যদি কোটা থাকে তো কোটা সিলেক্ট করে দিবেন, যে কোটা থাকে আনসার বিডিএফ কোটা, ফ্রিডম ফাইটার কোটা, প্রতিবন্ধী কোটা, যে কোটা থাকে সে কোটা সিলেক্ট করে দিবেন। এরপর ডিপার্টমেন্ট স্ট্যাটাস, আপনি যদি কোনো ডিপার্টমেন্টে কাজ করে থাকেন, গভর্নমেন্ট বা নন গভর্নমেন্ট, হাফ গভর্নমেন্ট, সেটা এখানে সিলেক্ট করে দিবেন। এরপর হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস এবং permanent address. Present address care of, আপনি আপনার বাবার নাম দিতে পারেন, এবং অথবা যদি স্বামী, কোনো মেয়ে যদি স্বামীর বাসা থেকে স্বামীর নামও দিতে পারে। তারপর ভিলেজ এবং অ্যাড্রেসটি দিয়ে দেবেন, পোস্ট অফিস, ভিলেজ, থানা, তারপর ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, উপজেলা সিলেক্ট করবেন, পোস্ট অফিসের নামটি লিখবেন এবং পোস্ট কোডটি লিখবেন। যদি প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস সেম হয় তাহলে এখানে টিক মার্ক দিয়ে দেবেন, আর যদি সেম না হয় তাহলে পুনরায় এখানে আবার প্রেজেন্ট অ্যাড্রেসের মতো লিখে দেবেন। এরপর এসএসসির রেজাল্ট এখানে দিবেন, সিলেক্ট করে এসএসসি হলে এসএসসি, দাখিল হলে দাখিল, এসএসসি ভোকেশনাল হলে ভোকেশনাল, যেটা আপনার শিক্ষাগত যোগ্যতা সেটা সিলেক্ট করে দিবেন। তারপর বোর্ডের নাম দিবেন এখানে, রোল নাম্বার, রেজাল্ট, গ্রুপ, যে গ্রুপ থেকে আপনি পাশ করেছেন এবং পাসিং ইয়ারটা ভালোভাবে লক্ষ্য করে দেখবেন যাতে ভুল না হয়। তারপর এসএসসিটা দেবেন, এসএসসির তাহলে এসএসসি দিবেন, তারপর বোর্ড দিবেন, রেজাল্ট দিবেন, ঠিক সেম উপরের মতো। তারপর যদি আপনার অনার্সের রেজাল্ট থাকে অনার্সের, মাস্টার্সের রেজাল্ট থাকে মাস্টার্সের, ঠিক যেভাবে যেটা চেয়েছে সেটা সেভাবে দিয়ে দেবেন। যদি এক্সপিরিয়েন্স থাকে আপনার কোনো, তাহলে এই অ্যাপ্লিকেবল অপশনে ক্লিক করে এখানে আপনার এক্সপিরিয়েন্সটি ইনফরমেশন দিয়ে দেবেন। এরপর নিচে রয়েছে একটা ক্যাপচা, ক্যাপচাটি এখানে যেরকম রয়েছে ঠিক সেভাবে এখানে লিখে দেন এই বক্সে ক্লিক করে সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার আগে পূর্বে একদম ভালোভাবে একটু যে মিলিয়ে দেখবেন কোনো ঘর বাকি আছে কিনা এবং কোনো ইনফরমেশন ভুল হয়েছে কিনা। যদি ভুল হয় সেটা ঠিক করে দেন আপনি সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার পর আপনার পাসপোর্ট সাইজের ছবি 300 বাই 300 সেটা আপলোড করতে হবে এবং একটি সিগনেচার আপলোড করতে হবে। দেন আপনি সাবমিট অপশনে, ফাইনাল সাবমিট অপশনে ক্লিক করার পর আপনার আবেদনটি সাবমিট হয়ে যাবে। আবেদনটি সাবমিট হলে আপনার আবেদন কিন্তু সম্পূর্ণ হবে না। এরপর আপনার প্রয়োজন হবে টাকা পেমেন্ট করার। টাকা পেমেন্ট করার কীভাবে হবে সেটা আমি বলে দিয়েছি, সার্কুলারে সুন্দরভাবে লেখা আছে, আপনি সার্কুলারটা পড়লেই বুঝে যাবেন। আর যদি কোনো আপনি নিজে পূরণ করতে না পারেন বা পেমেন্ট করতে না পারেন, সেক্ষেত্রে যে কোনো কম্পিউটার দোকান থেকে আপনি আবেদনটি করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে এবং যদি উপকারে আসে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।